কি রকম অবস্থা দেখতেছেন বাংলাদেশ?
মানে বাংলাদেশে পুরাও জ্বালাও সব থানা টানা সব পুড়া দিছে। আমরা হিন্দুরা লেগে সমস্যা, আমি আয়া পড়ছি দেখেন। এরপরে মনে করেন মুসলমান, এই যে হুজুররা এই সব থানা টানা মন্দিরও আগুন লাগাই দিছে। তারপরে তা মনে করেন যে স্কুলে এটা সব যা আছে পুরা টুরা পরিষ্কার। এরপরে সরকারি যত স্থাপনা আছে সব পুড়ে লেছে। তারপরে
আপনি কি বাংলাদেশের?
আমি বাংলাদেশের, আমি বাংলাদেশি।
কোন জায়গা? বাংলাদেশ কোন জায়গা?
ব্রাহ্মণবাড়িয়া। মানে মনে করেন যে তারপরে আয়া পড়ছি, অবস্থা খারাপ। এই যে মানে খুবই ভয়াবহ অবস্থা। যত আওয়ামী লীগের নেতার বাড়ি ঘর আছে সব এটি পুড়া লাইতেছে, পৌরসভা পুড়া লাইতেছে, যা কিছু আছে সব মনে করেন দূরে দূরে ফিরতেছে, এমন অবস্থা। আর বঙ্গভবন তো পুড়া লাইছে একদম, বঙ্গভবনের ভিতরে সব যা কিছু আছে সব লুট করে লেছে। শেখ হাসিনা সব পলায় গেছে গা বলে শুনলাম, যে কলকাতা বলে চলে আসছে। মানে হাসান আমি সেটা বলতে পারি না সঠিকটা। আর্মি নিছে গা ক্ষমতা।
এখন আর্মি আপনি এতে আসা
না, আমার কেউ জিজ্ঞাসা না, আর্মি টার্মি সব মানে রাস্তার ছেলেরা সব বিজয় মিছিল করতেছে, মিষ্টি বিতরণ করতেছে। ও 100 বছরের স্বাধীন করছে দেশ। দেন আমি কি অবস্থায় আছি, আমার কাপড় টাপড় ব্যাগে, ফ্যামিলি আমার বাংলাদেশ, আমার ছোট ভাই থাকে নারায়ণপুর, আমি এইবার এলাকায় আইলাম আর কি, 4-5 দিন পরে আবার যাবো আর কি, একটু ঠান্ডা হয়ে আসে।
কি নাম আপনার?
কার্তিক চন্দ্র দাস।
দিনে জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্বে ছিলেন এবং উনি যথেষ্ট উন্নয়নমূলক কাজ করছেন দেশের। কিন্তু তারপরও ছাত্র যারা ছিলেন তারা এই একটা ইয়ে নিয়ে, ইস্যু নিয়ে, এই যে মুক্তিযোদ্ধাদেরকে সর্বাধিকার দিছিল, যার কারণে, হ্যাঁ, এটার উপর ক্ষুব্ধ হয়ে তারা আন্দোলন
আজকের অবস্থাটা কি দাদা? আজকের অবস্থাটা কি?
আজকে আমি জানতে পারলাম, হ্যাঁ, জননেত্রী শেখ হাসিনা নাকি দেশ থেকে চলে গেছেন। আর এই এখন বর্তমানে পরিস্থিতি, যারা নাকি বিরোধী দলের বিএনপি, জামাত ইত্যাদি যারা যারা আছে, হ্যাঁ, ওরা আপনার এই বিভিন্ন প্রতিষ্ঠান ভাঙচুর করতেছেন এবং নেতাকর্মীদের উপরে হামলা করতেছে।
এখন তো আপনি আসলেন, আসার পথে কি কি পেলেন?
আসার পথে রাস্তার মধ্যে ভাঙচুর দেখে আসলাম। আমি কোনো রকমে, কোনো রকমে গা ঢাকা দিয়ে আমি চলে আসছি।
রাস্তাতে কোনো অসুবিধা হয় না?
আমার নাম মোহাম্মদ মুখলিসুর রহমান।
রাস্তায় কোনো যে চলাফেরা করতে আপনাদের কোনো অসুবিধা হয়নি যে আসছেন আপনি?
না, আজকে আসছি যে আমার উপরে তেমন কোনো আক্রমণ হয় নাই, তবে হ্যাঁ, আমি ভীত ছিলাম, কারণ কি, পরিস্থিতি খুবই খারাপ ছিল, ভাঙচুর, সামনে আবার কে কখন কোন দিক দিয়ে ইয়ে করে সেই দিকে আমি, সেই জন্য আমি ভয়ে ছিলাম।
বাংলাদেশের কোথায় থেকে আপনি আসছেন?
আমি বর্তমানে কুমিল্লা মুরাদনগর থেকে আসছি।
ঠিক আছে, ঠিক আছে।